আসসালামু আলাইকুম, EduBuzz চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অর্থাৎ সপ্তবর্ণা বইয়ের প্রথম গদ্যটির নাম কাবুলিওয়ালা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে কাবুলিওয়ালা সম্পর্কে বলা আছে এই গল্পের মধ্যে। এই গল্পের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হলো তোমাদের এই শব্দার্থ ও টিকা। শব্দার্থ ও টিকা তোমরা ভালো করে পড়ে নিবে। এগুলি এমসিকিউ এবং সৃজনশীলের ক নাম্বার প্রশ্ন অর্থাৎ জ্ঞানমূলকের জন্য এসে থাকে। যদি মুখস্থ করে রাখো তাহলে তোমাদের এই এক নাম্বারটা সমাধান করতে খুব সহজ হবে। তারপর এখানে পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতি আমি তোমাদের জন্য সুন্দর করে সাজিয়ে দিয়েছি, চলো দেখে নেই। গল্পটির লেখক সম্পর্কে জেনে নিই। 1861 খ্রিস্টাব্দের 7ই মে 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। মাত্র 15 বছর বয়সে বনফুল নামক কাব্যগ্রন্থ প্রকাশের মধ্য দিয়ে বাংলা সাহিত্যে আবির্ভাব। উল্লেখযোগ্য রচনা: কাব্য সোনারতরী, গীতাঞ্জলি, বলাকা। উপন্যাস ঘরে বাইরে গোরা, যোগাযোগ, শেষের কবিতা, নাটক, বিসর্জন, রাজ্য, ডাকঘর, রক্তকরবী। গল্প সংকলন গল্পগুচ্ছ, শিশুতোষ রচনা শিশু ভোলানাথ, খাপছাড়া, কৈশোরক। গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদক সং অফারিং এর জন্য 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন। এশীয়দের মধ্যে তিনিই প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি বিশ্বভারতী ও শান্তিনিকেতনের প্রতিষ্ঠাতা। Bangladesh এর জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত আমার সোনার বাংলা গানটির রচয়িতাও তিনি। 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ কলকাতায় মৃত্যুবরণ করেন। গল্পটির পাঠ পরিচিতি জেনে নিই। ভিন্ন পরিবেশে জন্ম নিলেও সারা পৃথিবীর মানুষের সুখ দুঃখ আনন্দ বেদনা স্নেহ ভালোবাসার স্বরূপ অভিন্ন। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর একজন বাঙালি লেখক ও তার সাথে ভিনদেশের রুক্ষ পরিবেশে গড়ে ওঠা একজন কাবুলিওয়ালার স্নেহশীল মনের ঐক্যর পরিচয় দিয়েছেন। সন্তানের প্রতি স্নেহমায়া মমতার ক্ষেত্রে পাহাড় মরু অঞ্চলের কাবুলিওয়ালার সঙ্গে আমাদের এই সমতল ভূমির একজন বাবার কোনো পার্থক্য নেই। আলোচ্য গল্পে আফগানিস্তান থেকে ফেরি করতে এসে কাবুলিওয়ালা রহমত ছোট্ট মেয়ে মিনির ক্ষুদ্র হৃদয় জয় করে নেয়। নিজের দেশ মিনির সমবয়সী তারও একটি মেয়ে আছে। মিনির মধ্য দিয়ে সে তার নিজের মেয়েকে ভালোবাসার সুখ অনুভব করে। লেখক কাবুলিওয়ালার মাধ্যমে বিশ্বের সকল পিতৃহৃদয়ের চিরন্তন রূপকে ফুটিয়ে তুলেছেন। তারপর আমাদের পৃষ্ঠা নাম্বার 7-এ আমাদের তিনটি কর্ম অনুশীলন দেয়া আছে। চলো এই কর্ম অনুশীলনগুলির সমাধান দেখে নিই।
কর্ম অনুশীলনের সমাধান। ক নাম্বার প্রশ্নতে বলা আছে সাধুরীতিতে লেখা 10টি গল্পের তালিকা তৈরি করো, যা হলো তোমাদের একক কাজ, মানে এটা তুমি নিজে সম্পূর্ণ করবে, কোনো দলের ভিত্তিতে সমাধান করা যাবে না। তাহলে এর উত্তরটি হবে সাধুরীতিতে লেখা গল্পগুলোর তালিকা নিচের নামসহ দেওয়া হলো, লেখকের নামসহ দেওয়া হলো। 1 নম্বর হলো ক্ষুধিত পাষাণ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 2 নম্বর হলো কাবুলিওয়ালা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 3 নম্বর দেনা পাওনা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 4 নম্বর পোস্টমাস্টার, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 5 নম্বর সমাপ্তি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 6 নম্বর জীবিত ও মৃত, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 7 নম্বর মহেশ, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 8 নম্বর রামের সুমতি, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 9 নম্বর বড় দিদি, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 10 নম্বর লালু, লিখেছেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। তারপর আমাদের খ নাম্বার কর্ম অনুশীলনটি বলা হলো পাঠ্য বইয়ের একটি করে সাধু চলিত রীতির গদ্য অবলম্বনে রীতি দুটির পার্থক্য বের করে দলীয় কাজ হিসেবে আমাদের এই কাজটি করার জন্য। তার মানে দলের মধ্যে থেকে আমাদের এই কাজগুলো সমাধান করতে হবে। আমি তোমাদের সমাধানটা দেখিয়ে দিচ্ছি। পাঠ্য বইয়ে থাকা সপ্তবর্ণে সাধু চলিত রীতির গদ্যের ধারণ অনুসরণ করে নিচের রীতি দুটির 5টি পার্থক্য উদাহরণসহ দেওয়া হলো। 1 নম্বর হলো ভাষার ধরন। এটা সাধুরীতি হলো ভাষা প্রাচীন ও আড়ম্বরপূর্ণ। উদাহরণ হলো তিনি বিদ্যালয়ে গমন করিলেন। চলিত রীতি ভাষা সহজ ও স্বাভাবিক। উদাহরণ তিনি বিদ্যালয়ে গেলেন। এখানে সাধুতে যেই উদাহরণ দেওয়া হলো এই সাধুর উদাহরণটি আমাদের চলিত ভাষায়ও দেওয়া আছে তোমাদের সুবিধার জন্য। তারপর 2 নাম্বার ক্রিয়ার রূপ। সাধুরীতি ক্রিয়াপদ দীর্ঘ হয়। উদাহরণ ছেলেটি খেলিতে যাইতেছে। চলিত রীতি ক্রিয়াপদ ছোট ও সহজ হয়। উদাহরণ ছেলেটি খেলতে যাচ্ছে। 3 নাম্বার সর্বনাম ব্যবহার। সাধুরীতি তাহা, তাহারা, কেহ ইত্যাদি ব্যবহৃত হয়। উদাহরণ তাহারা মাঠে খেলিতেছিল। চলিত রীতি তা, তারা, কেউ ইত্যাদি ব্যবহৃত হয়। উদাহরণ তারা মাঠে খেলছিল। 4 বাক্যের গঠন। সাধুরীতি বাক্য সাধারণত দীর্ঘ ও জটিল হয়। উদাহরণ বৃদ্ধ ব্যক্তি ধীরে ধীরে পথ অতিক্রম করিতেছিলেন। চলিত রীতি বাক্য ছোট ও সহজ হয়। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে রাস্তা পার হচ্ছিলেন। 5 নাম্বার ব্যবহারের ক্ষেত্র। সাধুরীতি পুরনো সাহিত্য ও ঐতিহ্যবাহী গদ্যে বেশি দেখা যায়। উদাহরণ রাজা প্রজাদের কল্যাণের জন্য নানা কর্ম করিতেন। চলিত রীতি আধুনিক লেখা ও কথ্য ভাষায় বেশি ব্যবহৃত হয়। উদাহরণ রাজা প্রজাদের কল্যাণের জন্য অনেক কাজ করতেন।
ক নম্বর প্রশ্ন হলো, সাধুরীতির একটি অনুচ্ছেদ চলিত রীতিতে রূপান্তর করো। এর উত্তরটি হলো, সাধুরীতিতে আমাদের একটি গল্প লিখব, তারপর ওই গল্পটি আমরা চলিত রীতিতে সমাধান করব। তাহলে গল্পটি দেখো। একদিন আমি বিদ্যালয়ে গমন করিতেছিলাম, পথিমধ্যে আমার এক বন্ধুর সহিত সাক্ষাৎ হইল। সে আমাকে বলিল, আজ বিদ্যালয়ে যাইবার প্রয়োজন নাই, কারণ আজ শিক্ষকগণ উপস্থিত থাকিবেন না। তাহার কথা শুনিয়া আমি অত্যন্ত আনন্দিত হইলাম। এই গল্পটির চলিত রীতিটা চলো দেখে নিই। একদিন আমি বিদ্যালয়ে যাচ্ছিলাম, পথে আমার এক বন্ধুর সাথে দেখা হলো। সে আমাকে বলল, আজ বিদ্যালয়ে যাওয়ার দরকার নেই, কারণ আজ শিক্ষকরা থাকবেন না। তার কথা শুনে আমি খুব আনন্দিত হলাম। তারপর আমাদের পৃষ্ঠার সাথে নমুনা প্রশ্ন বহু নির্বাচনী দেয়া আছে। এই বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো চলো দেখে নিই। ১ নাম্বার বলা আছে, কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটি কে? এর উত্তর হলো খ, মিনির মা। ২ নম্বর প্রশ্নটি হলো, মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? এর উত্তরটি হবে গ নাম্বার, মিনির সাথে রহমতের না দেখা না হয়। উদ্দীপক পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায়ই একটি পথশিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। একদিন প্রায় দিনই তিনি ছেলেটির জন্য বাসায় তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তার দেখা না পেলে খুব চিন্তিত হয়ে ওঠেন। ৩ নম্বর প্রশ্নটি হলো, উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল আছে? এখানে উত্তর হলো ক নাম্বার, রহমত। তারপর ৪ নম্বর প্রশ্ন হলো, উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের যে দিকটি ফুটে উঠেছে তা হলো ১ নম্বর সন্তান বাৎসল্য, ২ নম্বর সহমর্মিতা, ৩ নম্বর সহযোগিতা। এখানে আমাদের উত্তর হবে সন্তান বাৎসল্য এবং ২ নম্বর সহমর্মিতা, অর্থাৎ ক নাম্বার। তারপর আমাদের একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, চলো এর উত্তরটি দেখে নিই। আমাদের সৃজনশীল প্রশ্নে বলা আছে, উদ্দীপক ১, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাববন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি করে অনেকে এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। উদ্দীপক ২, ১২ বছর আগের ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললেন, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না।
এর ক নাম্বার প্রশ্নটি হলো, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? এর উত্তরটি হবে, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে ছিল তার মেয়ের ছোট্ট হাতের ছাপ। খ নাম্বার প্রশ্ন হলো, আমি তো সওদা করিতে আসি না কথাটি বুঝিয়ে লেখো। তাহলে এর খ নাম্বারের উত্তর হলো, যা মিনির প্রতি সন্তান বাৎসল্যের কারণে কাবুলিওয়ালা বারবার গল্পকথকদের বাড়ি আসার বিষয়টি বোঝাতে প্রশ্নোক্ত কথাটি বলেছে। কাবুলিওয়ালা গল্পে রহমত প্রতি বছর কলকাতায় মেওয়া বেচতে আসে। তার বাড়িতেও গল্পকথকের মেয়ে মিনির মতো এক মেয়ে আছে। ফলে মিনির মধ্যেই সে নিজের মেয়ের ছায়া দেখতে পায়। এই জন্য স্নেহের টানে রহমত বারবার মিনিকে দেখতে আসে। এই সময় সে মিনির জন্য আঙুর, কিশমিশ, বাদাম প্রভৃতি নিয়ে আসে। তার এখানে আসা যে কেবল স্নেহের টানই সেটি বুঝতে রহমত প্রশ্নোক্ত উক্তি করে। তারপর গ নাম্বার প্রশ্ন হলো, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্নের উত্তর হবে, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কথকদের স্ত্রীর সন্দেহপ্রবণ মানসিকতার দিকটি প্রকাশ পেয়েছে। কাবুলিওয়ালা গল্পের মিনির মা ভীতু প্রকৃতির মানুষ। তিনি কাবুলিওয়ালাকে পুরোপুরি বিশ্বাস করতে পারেন না। এ কারণে তিনি কাবুলিওয়ালার সাথে মিনুর কথা বলাকে সহজভাবে মেনে নিতে পারেন না। তাই তিনি মিনুর বাবাকে বারবার কাবুলিওয়ালার দিকে নজর রাখতে বলেন। উদ্দীপক একে দেখা যায়, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের ভাববন্ধুত্ব মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান যে অনেক মানুষ বিভিন্ন ফন্দি করে অন্যের বাচ্চা চুরি করে নিয়ে যায়, সামাদ মিয়াও সেরকম কিছু করে বসতে পারে। কাবুলিওয়ালা গল্পের কথকের স্ত্রী ও রহমতের সঙ্গে তার মেয়ে মিনির বন্ধুত্ব মেনে নিতে পারেন না। তিনি রহমতকে সন্দেহের চোখে দেখতে থাকেন। গল্পের এ দিকটি উদ্দীপক একে প্রতিফলিত হয়েছে। গ নাম্বার প্রশ্নে বলা আছে, সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। এর উত্তরটি হবে, উদ্দীপক এবং কাবুলিওয়ালা গল্প উভয় ক্ষেত্রেই পিতৃত্বের সার্বজনীন রূপ ফুটে ওঠায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। কাবুলিওয়ালা গল্পে লেখক দেখিয়েছেন যে দেশ ভিন্ন হলেও পিতৃহৃদয়ে থাকা স্নেহ বাৎসল্যের মধ্যে কোনো ভিন্নতা নেই। দেশ আলাদা হতে পারে, সংস্কৃতি আলাদা হতে পারে, কিন্তু সন্তানের প্রতি সকল পিতার ভালোবাসা একরকম। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা রহমত চরিত্রের মধ্য দিয়ে এ সত্যই প্রকাশিত হয়েছে। উদ্দীপক এক অংশে দেখা যায়, নতুন দারোয়ান সামাদ মিয়ার সঙ্গে আবিরের অন্তরঙ্গতা মেনে নিতে পারেন না তার মা। এজন্য তিনি স্বামীর কাছে তার উদ্বেগের কথা জানান। কিন্তু উদ্দীপক দুই অংশে আমরা দেখি আবির সড়ক দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হলে সেই সন্দেহভাজন সামাদ মিয়াই রক্ত দিতে ছুটে আসে। কাবুলিওয়ালা গল্পে রহমত মিনিকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। দেশে তারও মিনির বয়সী একটি মেয়ে ছিল।
তাই বহুদিন পর জেল থেকে ছাড়া পেয়ে সে ছুটে আসে মিনিকে দেখতে, তার জন্য নিয়ে আসে বাদাম কিশমিশ। কাবুলিওয়ালা গল্পের রহমত ও উদ্দীপকের সামাদ মিয়া দুজনের মাঝেই সন্তান বাৎসল্যের দিকটি ফুটে উঠেছে। কাবুলিওয়ালা গল্পে রহমতের মধ্য দিয়ে পিতৃত্বের সার্বজনীন রূপটি ফুটিয়ে তোলা হয়েছে। উদ্দীপকের সামাদও তেমনই একজন স্নেহবৎসল পিতা। সামাদ মিয়া যেমন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, এ বিবেচনায় প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ। আজকে এতটুকু পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল এবং তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফিজ।